রাজনৈতিক হিংসায় ফের উত্তপ্ত কোচবিহার। তুফানগঞ্জে এক তৃণমূল বুথ সভাপতিকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল বিজেপি সমর্থকদের বিরুদ্ধে। আক্রান্ত ওই নেতা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনাকে কেন্দ্র করে তুফানগঞ্জ এক নম্বর ব্লকের সুভাষপল্লী এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় সূত্রে খবর, আহত তৃণমূল নেতার নাম নিতাই ধর। তিনি অন্দরান ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বুথ সভাপতি। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছায় তুফানগঞ্জ থানার পুলিশ। তৃণমূলের পক্ষ থেকে ইতিমধ্যেই থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ, গতকাল বাজার থেকে বাড়ি ফেরার পথে বিজেপির কয়েকজন কর্মী তার পথ আটকায় এবং অতর্কিতে হামলা চালায়। তাকে উদ্ধার করে দ্রুত তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও মারধরের এই অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছে বিজেপি। তুফানগঞ্জে এক তৃণমূল বুথ সভাপতিকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে বিজেপি সমর্থকদের বিরুদ্ধে। আর আক্রান্ত ওই নেতা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনাকে কেন্দ্র করে তুফানগঞ্জ এক নম্বর ব্লকের সুভাষপল্লী এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় সূত্রে যেমন খবর পাওয়া যাচ্ছে, আহত তৃণমূল নেতার নাম নিতাই ধর। তিনি অন্দরান ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বুথ সভাপতি। এই ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছায় তুফানগঞ্জ থানার পুলিশ। তৃণমূলের পক্ষ থেকে ইতিমধ্যেই থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। যেমনটা অভিযোগ উঠছে, গতকাল বাজার থেকে বাড়ি ফেরার পথে বিজেপির কয়েকজন কর্মী তার পথ আটকায় এবং অতর্কিতে হামলা চালায়। কিন্তু মারধরের এই অভিযোগ পুরোপুরিভাবে অস্বীকার করেছে বিজেপি।
কি হয়েছে বলতে আমি তো বুঝতে পারি নাই। আমি বাজার থেকে যাইতেছিলাম, আমার পিছনটা মানে ওরা পাঁচজন ছিল, পাঁচজনের মধ্যে চিনছি এমনি সোয়েটার টোয়েটারতে আকৃতি দেখে আমি চিনছি, কিন্তু মেনটা হলো বিজেপি বুথ সভাপতি, ও আমাকে আঘাতটা করছে আর কি।
মানে কেন আপনাকে মারধর করলো?
আমি কেন যে মারলো এটা বুঝতে পারলাম না। মনে হয় আমি আগে বিজেপি করতাম, এখন তো তৃণমূলে আসি, মনে হয় এর আগেই হয়তো আমাকে মারে।
হুম।
আপনাদের বিরুদ্ধে একটা মারপিটের অভিযোগ উঠছে, সেই বিষয়ে কি বলবেন?
দেখুন, তৃণমূলের পায়ের তলায় এখন মাটি নেই। আমরা ভারতীয় জনতা পার্টির আমাদের যে বুথ প্রেসিডেন্ট, আমাদের দলীয় কর্মসূচি থাকায় তার বাড়িতে আমাদের কার্যকর্তাগণ জড়ো হয়। তৃণমূল আশ্রিত কয়েকজন দুষ্কৃতী এসে তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ, তাদের যে ঘরের বেড়া আছে সেখানে মারধর করে, মানে যা খুশি তাই তারা বলে যাচ্ছে এবং পাথর দিয়ে ঢেল ছুটছে। এ মতো অবস্থায় আমার যখন বুথ সভাপতি বাইরে আসে, কথা কাটাকাটি মানে হয়ে যায়। তারা সাত সাত নাটক করে তারা হসপিটালে ভর্তি হয় এবং সেখান থেকে যে পুলিশ প্রশাসন আজকে তুফানগঞ্জ থানার, তা আমাদের মানে আমরা বারবার বলি যে তৃণমূলের দলদাস হচ্ছে পুলিশ।
কি হয়েছিল?
একটু আগেই আমরা খবর পাই যে আমাদের এক নয়ের একশো তিরানব্বই নং বুথের আমাদের বুথ সভাপতি নিতাই ধরকে তিনি বাজার থেকে বাড়িতে যাচ্ছেন, হঠাৎ করে বিজেপির লোকজন, কিছু লোকজন হঠাৎ করে তাকে মারার জন্য তার উপরে চড়াও হয়। আমরা খবর পেয়ে ঘটনাস্থলে যাই এবং থানায় ফোন করি, সঙ্গে সঙ্গে পুলিশ যায় এবং তাকে উদ্ধার করে। আমরা তাকে নিয়ে এসে অ্যাডমিশন হসপিটালে করলাম। এখন তাকে হসপিটালে অ্যাডমিশন করলাম, তাই তিনি এখন ভর্তি আছেন।
কারা করেছে বলে আপনার মনে হয়?
কারা করেছে বলতে আমরা জানি বিজেপির লোকজন, সেখানে সুব্রত নামের এক ছেলে, সেখানে আর কি নাম ওনার, বিজয় কৃষ্ণ দাস, প্রশান্ত মণ্ডল, তারা তার উপর, শুভঙ্কর দাস, তারা তার উপর চড়াও হয়।
আপনারা কি এই বিষয় নিয়ে ও- থানায় অভিযোগ করবেন?
অবশ্যই আমরা অভিযোগ করব, কারণ বিজেপি যে ধরনের ঘটনা এই অঞ্চলে করছে সেটা খুব নিন্দনীয়। তার প্রতিবাদ আমরা কালকের থেকেই শুরু করব, কারণ বিজেপির এই অঞ্চলের পায়ের তলার মাটি সরে গেছে। তাই আমাদের মানুষকে, সাধারণ মানুষকে ভয় দেখিয়ে।